দাদু শোনো শোনো, বলছি আমার হচ্ছে পৌষ মাসের 12 তারিখে বিয়ে, সবাই মিলে যাবে বাড়ি।
কোথায় কোথায় আমি তো তাও জানিনি।
ওটা কার্ডে লেখা আছে নুকুন্ডা, নুকুন্ডা জানো?
হ্যাঁ, তা আমি তো যেতে পারবো না, আমি তো
ওইখানে। তোমাদের বাড়ির সবাইকে বলবে না যেতে, যে হোক যাবে।
আমার।
হ্যাঁ, কার্ডটা ধরো না একবার, যাবে, যেতে পারো নাই পারো, তবে একটু বলো যে আমার বিয়েতে একটু 5 লাখ টাকার মতো খরচা করবো আর কি।
আচ্ছা আচ্ছা।
এবারে সেইখানে খাসি মাংস করবো ভাবছি।
হুম।
খাসি মাংসটা একটু ঝোল ঝোল করবো না কষা টাইপের করবো?
না, কষা টাইপের না, কষা টাইপের।
কষা টাইপের ভালো হবে।
ঝোলটা ভালো লাগবে না সবারই, সকলের সকলের পছন্দ এখন কষাটা।
হ্যাঁ, ডাল তো হচ্ছে।
তাহলে
আর হচ্ছে মানে যে দইটা রাখবো আর কি, সেটা কি মায়াপুর নবদ্বীপ থেকে নিয়ে আসবো না এমনি চালু দই দিয়ে করে দেবো?
চালু দই যদি তেমন মিস্ত্রি থাকে তাহলে তাকে দিয়ে
নবদ্বীপের দইটা তো ভালো হবে মনে হচ্ছে।
তা অবশ্যই ভালো হবে, খরচা বেশি পড়বে।
খরচা তো করবো, বিয়ে ঘরে এক মানে ছেলে বুঝেছে, একটা ছেলে।
আচ্ছা, সেটা ভালো।
আর যারা কনে যাত্রী আসবে তাদের জন্য কি মাছ করলে ভালো হবে? সবাই তো মাংস খায়নি।
না, ওই মাছ পেলে পোনা মাছ করতে হবে, বড় বড় দেখে পোনা মাছ, পাগলা পোনা মাছ।
পোনা মাছ? আমি ভাবছিলাম যে সমুদ্র থেকে যদি ডলফিন নিয়ে চলেছি।
এবারে সেইটা কি হয়তো সবাই খাবে, কিন্তু যেটা যদি
না, ডলফিন তো এখন সবাই খায়।
খায় খেলে সেগুলো ঠিক আছে, না হলে হয়তো অনেকে পছন্দ করেনি।
আর হচ্ছে তুমি মানে অবশ্যই যাবে, আর যখন যাবে বুঝলে তো ভালো দেখে গিফট নিয়ে যাবে একটা। হচ্ছে আমার হচ্ছে পৌষ মাসের 12 তারিখে হচ্ছে বিয়ে।
হুম।
আর কার্ডটা ধরো,
বাবু যে ঘরে ছিল যে।
দেখতে পাইনি তো আমি কালকে, আমি তাই মাঠকে এলুম। আর কি বলছি শোনো না, বলছি ধরো আমার বিয়েটাতে মানে বিরাট ধুমধাম করে করছে, বুঝতে পারছো তো, একটাই ছেলে, ধুমধাম করে করছে।
হুম।
এবারে বলছে যে খাসির খান করবে, খাসির।
হুম।
এবারে তোমার কাছ থেকে, তুমি তো বয়স্ক লোক, তোমার কাছ থেকে একটু জানার ছিল, বলছি খাসিটা একটু ঝোল ঝোল করলে ভালো হবে না মানে
না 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 না, ঝোল করা চলবে না, ঝোল করা চলবে না।
খাসি ঝোল করা চলবে না, কষা টাইপের করতে হবে, কষা টাইপের।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর একটা যেটা ব্যাপার ছিল আর কি, যেটা জিজ্ঞাসা করতে বলেছে আর কি আমার ওখান থেকে, বলছি জিজ্ঞাসা করে আসবি
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
যে মিষ্টিগুলো দেবো আমরা, মিষ্টিগুলো কি রসগোল্লা দেবো না পান্তুয়া দেবো, মানে কালো মিষ্টি না সাদা মিষ্টি দেবো?
সাদাটাই তো, এই যে যাচ্ছি, সাদাটাই তো ভালো হতো, কালোটা।
সাদাটা ভালো হবে। আর বলছি ইয়ে করবো নাকি খাসির সঙ্গে পোলট্রি মুরগি করবো নাকি? পোলট্রি
এবার তোমরা তোমাদের ব্যাপার হবে, যদি যদি রাইস আরে করে তাহলে ওইটা ওর সঙ্গে দিতে হবে, তাহলে ওর সঙ্গে ওইটা দিতেই হবে,
না, আমাদের তো বাজেট আছে 5 লাখ টাকার মতো। রাইস তো থাকছে, রাইস থাকছে। বলছি রাইস করবো না পোলাও করবো? পোলাও
যেটা ভালোভাবে করবে।
बात तो सही है।
যে ভেটকি মাছ আনবো না কাতলা মাছ নিয়ে আসবো?
কাতলা মাছের মাথায় সার।
তাহলে ভেটকি মাছ নিয়ে আসবো না তিমি মাছ?
হ্যাঁ, না এমনি মৃগেল কি রুই ওইগুলো নিবে।
নাহলে সমুদ্র থেকে হাঙর নিয়ে এলেও তো হবে।
যারা হচ্ছে ইয়ে খায়নি, যারা হয়তো মাছ খাবেনি, এই মাংস খাবেনি, তাদের জন্য ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাবছি যে বরযাত্রী যারা আসবে না, মানে কনে যাত্রী, তাদের জন্য হাঙর মাছ যদি আনা হয়, হাঙর মাছ।
হুম। হ্যাঁ, তার।
আর হচ্ছে তোমরা সবাই মিলে যাবে কিন্তু, তুমি যখন যাবে না বিয়ে ঘরে, ভালো রকম একটা জিনিসপত্র নিয়ে যাবে, বুঝতে পারছো তো?
হুম।
আর বলছি যে বিয়ে ঘর ফিয়ে ঘর কিছুই নয়, একদম ফানি ভিডিও করছি না। এই ওইদিকে ক্যামেরা আছে, একটু হাই করে দাও। হ্যাঁ ঠিক আছে, এসছে, ভালো থাকবে। হ্যাঁ।